আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সিরাজগঞ্জ রোড ইন্টারচেঞ্জের কাজের আপডেট দেওয়ার জন্য আমি এসেছি হাটিকুমরুলে। হাটিকুমরুল যেই সরস্বতী নদী ছিল সেখান থেকে আমি শুরু করব। পুরাতন সরস্বতী নদীর ওপর আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে বেশ কয়েকটি ব্রিজ দৃশ্যমান রয়েছে। এখন আপনারা যে ব্রিজটি দেখছেন এটা মূলত বগুড়ামুখী র্যামের জন্য ব্রিজটি করা হয়েছে, যেটা সম্পূর্ণ সার্ভিস লেন হিসাবে ব্যবহৃত হবে। পুরাতন স্টিলের ব্রিজটি দেখতে পাচ্ছেন আপনারা, যেখান দিয়ে মূলত আগে গাড়ি ঘোড়া চলতো, বর্তমানে এই স্টিলের ব্রিজটি বন্ধ করে দেওয়া হয়েছে। সামনে র্যাম বি পিলার দেখবেন, তার পাশে আরেকটি উড়াল সড়ক নির্মাণ করা হচ্ছে। ওই পাশে দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে পিলারের ওপর গার্ডার বসানোর কাজ প্রায় সম্পূর্ণ হচ্ছে। পুরাতন যে সড়কটি ছিল ঢাকা এবং সিরাজগঞ্জ মহাসড়ক, সেইটা দিয়ে মূলত গাড়ি ঘোড়া চলাচল করছে। এপাশে আপনারা লক্ষ্য করলে দেখবেন যে সরস্বতী নদীর ওপরে মোট চারটি ব্রিজ নির্মাণ করা হবে। বর্তমানে দুই পাশে দুইটি ব্রিজ ইতিমধ্যেই করা হয়েছে, একটা পাবনামুখী লেনের জন্য, অন্যটা বগুড়ামুখী লেনের জন্য ব্রিজ দৃশ্যমান। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি পিলার নির্মাণ করা হয়েছে, সেইটাতে ক্যাপ গার্ডারের কাজ বর্তমানে চলমান রয়েছে। ক্যাপ গার্ডারের জন্য ইতিমধ্যেই শাটার তৈরি করা হয়েছে, রড বিছানোর কাজগুলো মূলত এখানে চলমান। খুব সম্ভবত এই পিলারটিকে ঢালাইয়ের আওতায় আনা হবে। বর্তমানে সার্ভিস লেন থেকে আরেকটি র্যাম তৈরি করা হচ্ছে উড়াল সড়কের জন্য, সেইটা মূলত সোজা চলে যাবে ইউটার্ন হয়ে একবারে রাজশাহীমুখীর দিকে, অর্থাৎ এখানে আর গাড়ি কিন্তু ঘুরে যাওয়া লাগবে না। ওই পাশে যে পিলারগুলো আপনারা দেখতে পেলেন উড়াল সড়কের জন্য, সেই উড়াল সড়কটি। এপাশে একটি উড়াল সড়ক দেখতে পাচ্ছেন, যেখানে মূলত গার্ডারগুলোর কাজ সম্পূর্ণ করা হচ্ছে। এই এই যে এই উড়াল সড়ক বিপি ফোর পিলার দেখতে পাচ্ছেন যে আমি বর্তমানে বিপি ফোর পিলারের কাছে অবস্থান করছি। এই সড়কটি চলে যাবে ঢাকা হয়ে যে রাজশাহীমুখী যানবাহন চলাচল করবে তার জন্য এই উড়াল সড়কটি ব্যবহৃত হবে। ইতিমধ্যে বেশ কিছু অংশে পিলারগুলো দৃশ্যমান। চলুন সামনের দিকে যাব এবং আপনাদেরকে সম্পূর্ণ কাজের আপডেট জানাবো, কোথায় কি কাজ করা হচ্ছে। আশা করি পুরো ভিডিও জুড়েই আমার পাশে থাকবেন এবং দেখতে থাকুন আপনারা। পাশাপাশি ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। এপাশে লেনে যে সড়কটি দেখছেন এইটা মূলত ঢাকা বগুড়ামুখী সার্ভিস লেন হিসাবে ব্যবহৃত হবে, যেখান দিয়ে মূলত স্থানীয় যানবাহনগুলো চলাচল করতে পারবে। এই লেনটিকে উন্মুক্ত করার কাজ করা হচ্ছে। খুব সম্ভবত এই লেনটি কিছু দিন লাগবে আরও কাজ করতে, তারপরে সম্পূর্ণ অংশ সার্ভিস লেনের কাজ সম্পূর্ণ হবে। এপাশে আমরা দেখতে পাচ্ছি যে অনেকটা পিলার করার পরে পিলারের উপর আর গার্ডার দেওয়া হয়নি। ওখানে মোট দশটি পিলারের উপর গার্ডার দেওয়া হয়েছে। মূল পিলারটি এই রকম দেখতে হবে, যেটা মূলত নেমে যাবে সামনে গিয়েই। দেখতে পাচ্ছেন যে বৃহৎ জায়গা জুড়েই বর্তমানে হাটিকুমরুল রোড ইন্টারচেঞ্জের কাজগুলো চলমান। এখানে এই হাটিকুমরুল রোড ইন্টারচেঞ্জ হলে অনেকটাই উপকার হবে, বিশেষ করে যানবাহন এবং নিত্য প্রয়োজনীয় কাঁচামালের জন্য। তখন অনেকটা সময়ও বেঁচে যাবে যাতায়াতের জন্য। এখানে শ্রমিকরা রডগুলোকে কাটিং করছে, তারপরে এই রডগুলোকে নিয়ে যেয়ে এরকম পিলারে তারা সংযুক্ত করছে। এ পাশটিতে আমরা দেখতে পাচ্ছি যে বেশ কিছু পিলারের কাজ বর্তমানে চলমান। একটি পিলারে দেখছেন যে রড লম্বালম্বিভাবে বিছানো হয়েছে, খুব সম্ভবত এই অংশগুলোতে এরকম করে ঢালাই দেওয়া হবে।
বন্ধুরা, এবার হাটিকুমরুল রোড ইন্টারচেঞ্জকে ঘিরে তিনটি ভিডিও তৈরি করেছি। প্রথমটা তৈরি করেছি রাজশাহী বগুড়ামুখী লেনের, পরেরটা পাবনামুখী লেনের এবং এখন বগুড়ামুখী লেনের ভিডিওটি আপনাদেরকে দেখাচ্ছি। আশা করি তিনটি ভিডিওই আপনারা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে হাটিকুমরুল রোড ইন্টারচেঞ্জের কাজ কতটুকু এগিয়ে গেল। ভিডিওটি আমি এখানেই শেষ করব। আশা করি এই সংক্ষিপ্ত ভিডিওটি আপনাদেরকে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, পাশাপাশি নতুন যারা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।